আমি নিজের চোখে দেখছি যেন এই মসজিদে, আমাদের এই মসজিদে সবসময় জিন আসে, জিন এসে নামাজ পড়ে।
সুখ গান ছুড়ে যায়।
আমার বাসা হয়েছে এই যে এইটা মসজিদের লগে, হ্যাঁ পাশে আমার বাসা।
মসজিদের পাশের বাসাতে আপনার বাসা?
তখন আমরা মসজিদে উজু করবার শব্দ পাই পানি, রাত্রে 3টার সময় পানি, 2টার সময় পানির শব্দ পাই ঝপ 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 কইরা। তো আমার ওয়াইফে বলে, কয় এই যে পানির শব্দ আসে কোত্থেকা, আর এত ঘেরানা হ্যাঁ কোত্থেকা? তা আপনি কয় চুপচাপ ঘুমাও, এসব দেখো না। কয় দেখেন শব্দটা দেখেন কিরমভাবে শব্দ আইতাছে। দেখছে মোয়াজ্জেম সাহেব এইরকম একটা চিৎকার দিচ্ছে যে কিছু, আমরা আবার গেট, আমরা সবটাই নেমে গেলাম গা। কি ব্যাপার রে ভাই আপনি চিৎকার দিলেন? আমি এরকম একটা লোক দিচ্ছি, এই লম্বা, এই এত বড় লোক আমি জীবনে বি দেখি নাই, আমি দেখা আরো চিৎকার দিলাম।
আমি তো রাত্রবেলা নামাজ পড়া শোয়ার পর দেখি যে না আমার ডানে বামে আর কি নাকে দেখি শুধু এই ঘেরানটা। কয় তুমি কি কিছু দেখছো? আমি কি না হুজুর, আমি তো কিছু দেখিনি। হুজুর বলতেছে আমি নিজের চোখে দেখছি যেন এই মসজিদে, আমাদের এই মসজিদে সবসময় জিন আসে, জিন এসে নামাজ পড়ে।